আয়শা, কি করো তুমি ওখানে?
জি আন্টি।
ওরকম করতেছো কেন?
আন্টি আন্টি সালসার বাবুদের নিয়ে সালসা ভিতরে ঢুকে গেছে, তা আমি কি করব?
তাই তো, কেন ওর ভিতরে গেল কেন? দেখি তো। ওরে ওরে বাবা রে, সালসা তুমি বাবুদেরকে নিয়ে এইখানে আসছো? এইখানে চলে আসতে হয়েছে তোমাকে বাবুদেরকে নিয়ে। তো ভিউয়ার্স, গত ভিডিওতে কিন্তু আমি দেখিয়েছিলাম যে ও কেমন করে বাস্কেট থেকে মুখ দিয়ে নিয়ে আসছে। তো আয়শা তো প্রথম দেখছে আজকে এখানে এসে। আর এই যে ও কিন্তু এখানে সেফ মনে করতেছে, আর ওর খাবারও এখানে দিয়ে রাখছি, বাট ও খাওয়ার প্রতি তেমন একটা নজর না, ও হচ্ছে বাবুদের টেক কেয়ার নিয়েই ও বিজি আছে। বাবুদের কি তুমি কি খাওয়াচ্ছ সালসা? ওলি বাবালি, ও বাবালি, একটু সাইড করে খাওয়া।
আন্টি, সিমির বাবুদের মতন কি আমি সালসার বাবুদেরকে আদর করতে পারবো না?
জি, কেন?
সিমি তো সালসা তোর বাচ্চাকে নিয়ে এখানে ঢুকে গেছে।
অবশ্যই পারবা। তো তুমি তো জানো যে বাবুদের তো বাইশ দিন পর্যন্ত একটু কি করে রাখতে হয় বলো তো?
সেফ জায়গায় রাখতে হয়।
সেফ জায়গায় রাখতে হয়, হ্যাঁ। এই জন্য আসলে আমি আর তুমি বেশি ঘাটাঘাটি করতে পারতেছি না। তো তুমি যেহেতু বলছো যে আমরা দেখতে পাচ্ছি না, তুমি মানে আমার কাছে আবদার করছো, তো তোমার আবদার তো অবশ্যই আমাকে রাখতে হবে। তো তোমার জন্য আমি একটু ওপরে তুলি আর ভিউয়ার্সদেরকেও দেখাই যে ওর বাবুদের আপডেটটা কি। চলো তাহলে।
তো এই হচ্ছে সালসার বাবুরা। সালসা তো কি করলো সেটা গত ভিডিওতে আপনারা দেখেছেন, মুখে করে তিনটা বাচ্চাকে এই যে খাটের চিপায় নিয়ে গেছে। এখন কি আর করার, কিছুই করার নাই, আমাদেরকে এইভাবে করে উকি ঝুঁকি মেরে বাচ্চাদেরকে দেখতে হচ্ছে। কি বলবো, তিনটা বাচ্চার গায়ের রং এত এত সুন্দর হয়েছে বলার মতন না। আমার সবগুলো শখ যেন সালসা একবারেই পূরণ করে দিয়েছে। বাই কালারের বিড়ালের শখ আমার অনেক দিনের। এছাড়া ক্যালিকোর কথা তো আর না বললেই নয়, ক্যালিকো সব যারা ক্যাট ব্রিডার তাদের কিন্তু একটা স্বপ্ন থাকে। তো ওরা কিন্তু খুব সুন্দর সাউন্ড করে খাচ্ছিল চকচক করে। আমিও ভাবছিলাম যে একটু মাইক্রোফোনটা কাছে নিয়ে সাউন্ডটা নেওয়া যায় কিনা, কিন্তু ওই সময়টা ওরা একেবারে সাইলেন্ট হয়ে গেল, যার কারণে আপনাদের সাথে আর সেটা শেয়ার করতে পারলাম না। তো যেটা বলছিলাম যে ক্যালিকো ক্যাট কিন্তু প্রত্যেকটা ক্যাট ব্রিডারের স্বপ্ন, কারণ এই ক্যাটটা কিন্তু অনেকগুলো কালার থাকে। এটা হচ্ছে ব্রাউন কালার থেকে সাদা থাকে, কালো থাকে, এছাড়া আবার কিছু মিক্সড কালার থাকে, অ্যাশ কালার থাকে, সব কিছু মিলাই এই ক্যাটটা কিন্তু অনেক সুন্দর হয়। তো ওরা এত জব্দ করে ওদের মায়ের নিপল ধরে আছে যে আমি টেনে তুলতে পারলাম না। তো কিছুক্ষণ পর আবার ট্রাই করলাম যে দেখি, তো দেখি যে বাই কালারটা ওর মায়ের নিপলটা ছেড়ে দিয়েছে। তো বাই কালারটা কাকে বলে, যেটা হচ্ছে পিঠের কাছে একটা কালার থাকে আর বুকের কাছে একটা কালার থাকে, মানে দুইটা কালারের হয়। এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটও হতে পারে, ব্রাউন অ্যান্ড হোয়াইটও হতে পারে। তো বাই কালারটাকে টেনে হিঁচড়ে কিন্তু এক প্রকার ওপরে তুলতে হলো, কারণ এত চিপায় পড়ে গেছে যে আমার তুলতে কিন্তু বেশ অসুবিধা হচ্ছিল, আর ক্যামেরাটাও ভালো করে ধরতে পারতেছিলাম না।
যাই হোক আর কি, আপনাদের সাথেও শেয়ার করতে হবে। এছাড়া আয়েশারও আবদার সেটাও রাখতে হবে। তো বাই কালার ক্যাটটাকে ওপরে তুললাম এবং আজকে দেখে নিলাম যে ওটা ছেলে না মেয়ে। ও ওকে তোলার পরে তো আমার এক্সাইটমেন্টের শেষ নাই যে এত সুন্দর ক্যাট। আর ও হওয়ার পরে কিন্তু এই প্রথমই বলা যায় আমি ওকে কোলে নিলাম। এক হচ্ছে ডেলিভারির সময় ধরেছিলাম, আর এই যে আজ দুই তিন দিন পরে। তো এটা কিন্তু একটা মেল ক্যাট, এই যে দেখতে পাচ্ছেন ওটা কিন্তু একটা মেল ক্যাট। আর ওটার নাভিও কিন্তু সুন্দরভাবে পড়ে গিয়েছে, তার মানে এখন আর ইনফেকশন হওয়ার তেমন বিশেষ কোনো ভয় নেই। আলহামদুলিল্লাহ, এভাবে যদি ওর মা ওর টেক কেয়ার করে থাকে আর আমিও যদি একটু খেয়াল খবর রাখতে পারি, তো বলা যায় যে বাচ্চাগুলো কিন্তু স্টেবল হবে। তো এরপর হচ্ছে সাদা বিড়ালটাও দেখলাম যে ওর মায়ের দুধটা একটু ছেড়ে দিয়েছে, তো সাদা ক্যাটটাকেও তুললাম। আর এই যে এটাকেও খুব আলতো করে তুলতে হচ্ছে। এই যে আমার সোনা পাখি, ওইটারও নাভি পড়ে গিয়েছে। আর এটা হচ্ছে একটা ফিমেল ক্যাট, মানে মেয়ে বিড়াল। তো আমি ভীষণ খুশি যে মেয়ে বিড়াল হয়েছে, কারণ মেয়ে বিড়ালের চাহিদাটা সব থেকে বেশি থাকে। সবাই কিন্তু খোঁজে যে আপু ফিমেল ক্যাট আছে, ফিমেল ক্যাট আছে। তো সিমির বেলায় কিন্তু আমার মেল ক্যাটটা বেশি হয়েছে। আর ক্যালিকো কিন্তু বরাবরই মেয়ে হয়, কিন্তু এইবারে আমি দেখাতে পারলাম না। ও এত চিপাই ছিল আর মায়ের দুধ খাচ্ছিল, আমি ভাবলাম যে আসলে এই সময় এত নাড়াচাড়া করা ঠিক হবে না। তো আমি অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে ক্যালিকো ক্যাটটা নিয়েও একটা বিশেষ আলোচনা করব এবং ওকেও কিন্তু খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব। তো আমার ভিডিও কেমন লাগছে, কেমন হচ্ছে আমার ভিডিও, আর এই যে আমার রোজ সোনা, ওর ভিডিও দিয়েই শেষ করতে চাচ্ছি আজকের ব্লগ। সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন। আবারও হাজির হব নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।